তুমি কি জানো এই পৃথিবীতে এমন কিছু বিল্ডিং আছে যেগুলো দেখে মনে হবে তুমি যেন অন্য এক গ্রহে চলে গেছো? আজ তোমাদের দেখাবো পাঁচটি এমনই অবিশ্বাস্য স্থাপনা যা দেখে তুমি হতবাক হয়ে যাবে। এই বিল্ডিংগুলোর মধ্যে ১ নম্বরে আছে ভারতের লোটাস টেম্পল। সাদা মার্বেল দিয়ে বানানো এই স্থাপনাটি দেখতে হুবহু বিশাল এক পদ্মফুলের মতো। আর মজার ব্যাপার হলো, এখানে কোনো ধর্মের মানুষ আসতে পারে, প্রার্থনা করতে পারে। এই সৌন্দর্যের কারণে এই ভবনটিকে পৃথিবীর সবচেয়ে শান্তির প্রতীক বলা হয়ে থাকে। এই বিল্ডিংগুলোর মধ্যে ২ নম্বরে আছে পোল্যান্ডের ক্রুকড হাউস। বাইরে থেকে দেখলে মনে হবে যেন কার্টুন নেটওয়ার্কের কোনো ম্যাজিক্যাল বাড়ি হঠাৎ বেরিয়ে এসেছে। দেওয়ালগুলো বাঁকা, জানালাগুলো বক্র, তবে সবই বাস্তব। প্রতিদিন হাজারো মানুষ ছবি তুলতে আসে এখানে। এই বিল্ডিংগুলোর মধ্যে ৩ নম্বরে রয়েছে বেলজিয়ামের রাজধানী ব্রুসেলসে রহস্যময় অটোমিয়াম। বিশাল এক লৌহ অণুর আদলে তৈরি এই ভবনটি বানানো হয়েছিল ১৯৫৮ সালের বিশ্ব মেলার জন্য। ভেতরে উঠলে মনে হবে যেন তুমি একবারে সায়েন্স ফিকশন সিনেমার ভেতরে আসো। এই বিল্ডিংগুলোর মধ্যে ৪ নম্বরে আছে সংযুক্ত আরব আমিরাতের ক্যাপিটাল গেট। এই ক্যাপিটাল গেটকে বলা হয় বিশ্বের সবচেয়ে হেলে থাকা বিল্ডিং। অবিশ্বাস্য হলেও সত্যি, এটি ইতালির বিখ্যাত পিসার টাওয়ার থেকেও বেশি হেলে আছে। বিজ্ঞানীরা বলেছেন, বিশেষ ইঞ্জিনিয়ারিং ছাড়া এমন কাজ সম্ভবই নয়। সর্বশেষ ৫ নম্বরে যে বিল্ডিংটি আছে সেটি হলো চীনের পিয়ানো হাউস। বিশাল এক পিয়ানো আর ভায়োলিনের আকারে বানানো এই স্থাপনাটি দেখতে এতটাই নিখুঁত যে প্রথম দেখায় সবাই অবাক হয়ে যায়। এর ভেতরে আছে আসল মিউজিক স্কুল, যেখানে প্রতিদিন শত শত ছাত্রছাত্রী সঙ্গীত শিখে। এগুলো কি সত্যিই শুধু বিল্ডিং, নাকি মানুষের কল্পনার সীমা ছাড়িয়ে যাওয়া এক একটা শিল্পকর্ম? আপনার কাছে কোনটা সবচেয়ে অবাক করা মনে হলো, কমেন্টে জানান। আর হ্যাঁ, এমন আরও রহস্যময় তথ্য জানতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ এবং টিকটক থেকে হলে ফলো করবেন। ধন্যবাদ।